রাহুল গান্ধীর আর জেলে যাওয়া হলো না, একেবারে যেন বিজেপি এবং গদি মিডিয়ার ঘাড়ে বুলডোজার পড়ল। রাহুল গান্ধীর সাজা সুপ্রিম কোর্টের স্থগিত, বড় ঝাটকা খেলো বিজেপি, খুশির হাওয়া ভারত জুড়ে। গদি মিডিয়া রাহুলের এই খবর প্রচারে বেসামাল হয়ে পড়ল, কারণ গদি মিডিয়ার কাছে একটা বড় খবর হয়ে দাঁড়িয়েছিল রাহুলের জেল যাত্রা। কিন্তু রাহুলের আর জেল যাত্রা তো হলো না, বিজেপির থেকেও মনে হয় বড় ঝাটকা খেলো গদি মিডিয়া। এক শ্রেণীর মিডিয়া এখন থেকে প্রচার শুরু করেছিল দু হাজার চব্বিশ সালে মোদির হ্যাটট্রিক, সেই হ্যাটট্রিক থেকেই বাধা পড়ে গেল। ইন্ডিয়া জোট বড়ই বাধা দিতে চলেছে, এতে বেসামাল হয়ে পড়ল বিজেপি এবং গদি মিডিয়া। সাজা স্থগিত রাখার নির্দেশ দেওয়ার ফলে রাহুল তার লোকসভার সদস্যপদ ফেরত পাওয়ার অধিকারী হবেন, ভোটে দাঁড়াতে পারবেন। তবে লোকসভার সদস্যপদ কবে ফেরত পাবেন তা নির্ভর করবে সংসদে স্পিকার ওম বিড়লার উপর। আগামী সপ্তাহে শুক্রবার সংসদের শীতকালীন অধিবেশন শেষ হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে রাহুলের এই ঝাটকার জন্য, অর্থাৎ রাহুল গান্ধী যেটা বলেছিল সেটা সবাই আপনারা জানেন, মোদি পদবি নিয়ে কটাক্ষ করেছিলেন যে মোদি পদবীর মানুষজন কেন চোর হয়, তার জন্য রাহুল গান্ধীকে সংসদ পদ খোয়াতে হয়েছিল এবং সবচেয়ে বড় বিষয় তার ব্যাঙ্গলো থেকে বার করে দেওয়া হয়েছিল। আজকে কোথায় গেল? সুপ্রিম কোর্টের আদেশ স্থগিত মিলল। মোদি পদবী মামলায় অবশেষে সুপ্রিম কোর্টের স্থগিত মিলল কংগ্রেস নেতা রাহুল গান্ধী। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি রাহুলের সাজা স্থগিত রাখার নির্দেশ দেন। সাজা স্থগিত রাখার নির্দেশ দেওয়ার ফলে রাহুল তার লোকসভার সদস্যপদ পুনরায় আবার ফিরে পেতে চলেছে এবং সে ভোটে দাঁড়াতে পারবে না এমনই অবস্থা ছিল। রে রে করে উঠেছিল গদি মিডিয়া বিভিন্ন প্রচার, কিন্তু রাহুল গান্ধী আবার ভোটে দাঁড়াতে পারবেন। তবে লোকসভার সদস্যপদ ফেরত পাবেন কবে সেটা নির্ভর করছে ওম বিড়লা, অর্থাৎ লোকসভার স্পিকার ওম বিড়লার উপরে। এর আগে যে আদালত যে রায় দিয়েছিল গুজরাটের সুরাতের নিম্ন আদালতের রায়ের পর দিনই রাহুলের সদস্যপদ খারিজ করে দেওয়া হয়েছিল, তাকে সরকারি বাসভবন থেকে উৎখাত করা হয়। রাহুল গান্ধী হচ্ছে রাজীব গান্ধীর পুত্র, একটা গান্ধী পরিবারের সন্তান। এই কটাক্ষ এবং মানহানি মামলায় এত দূর চলে গেল, আবার সুপ্রিম কোর্ট তার সম্মান ইজ্জত সমস্ত কিছু ফিরিয়ে দিল। ভারতবর্ষের আইন প্রশাসন ব্যবস্থার উপরে বারবার আঙুল উঠেছে। সুপ্রিম কোর্ট এটাই বুঝিয়ে দিল যে ভারতবর্ষে এখনো পর্যন্ত মানুষ তারা সঠিক বিচার পাচ্ছে, এটাই বোঝা গেল। আমরা দেখেছি এর আগে বহু বিজেপি কর্মী, নেতা, লিডার একাধিক কেসে জর্জরিত, কোনো সমস্যা কারণ হতে দেখলাম না। শুক্রবার সুপ্রিম কোর্টের রায় আসার পর কংগ্রেসের পক্ষ থেকে একটি টুইট করা হয়, রাহুল গান্ধীর হাসি মুখ ছবির সঙ্গে হিন্দিতে লেখা হয়, এটা ঘৃণার বিরুদ্ধে ভালোবাসার জয়। সত্যি তাই, এটা ঘৃণার বিরুদ্ধে ভালোবাসার জয়। রাহুলের এই টুইট সারা ভারতবর্ষ দেখলো, সারা পৃথিবীর মানুষ দেখলো। রায়ের পর রাহুল কংগ্রেস সদস্য দপ্তরে যান। প্রাথমিক প্রক্রিয়ায় তিনি বলেন, যাই হোক না কেন আমার কর্তব্য অপরিবর্তিত থাকবে। ভারতের ইতিহাস ও পরম্পরা রক্ষা করব, রক্ষা করার দায়িত্ব আমাদের নিতে হবে। ভারতের সংস্কৃতি, ভারতের কৃষ্টি কালচার, ভারতের যে অস্থিরতার পরিবেশ, ভারতের যে নোংরামি, পারবে কি আগামী দিনে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসার পর? সেটাই কিন্তু ভারতবর্ষের কোটি কোটি মানুষ তাদের দিকে তাকিয়ে আছে। সাজা স্থগিত রাখার নির্দেশ দেওয়ার সময় বিচারপতি গভাই শুক্রবার একাধিক গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, এ ধরনের অপরাধের সর্বোচ্চ সাজা দুই বছরের কারাদণ্ড অথবা জরিমানা কিংবা দুটি। নিম্ন আদালতের বিচারপতি সর্বোচ্চ সাজার দণ্ডিত করেছে, কিন্তু কেন সর্বোচ্চ সাজা দেওয়া হচ্ছে তার সপক্ষে একটি যুক্তিও দেখাননি, শুধু ভর্ৎসনা করেছেন, তিরস্কার করেছেন। সুপ্রিম কোর্টের বিচারপতি এভাবেই তিনি বললেন। উল্লেখ্য, কংগ্রেস সভাপতি থাকাকালে রাহুল গান্ধী দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের নির্বাচনীয় প্রচারে কর্ণাটকের কোলার জেলায় এক জনসভায় ভাষণ দেওয়ার সময় মোদি পদবি সম্পর্কিত এই মন্তব্য করেছিলেন। দুর্নীতির মামলায় জড়িত পলাতক নীরব মোদী, ললিত মোদী নাম উল্লেখ করে তিনি জানতে চেয়েছিলেন চোরদের পদবি কেন মোদি হয়। এই ভাষণের পরিপ্রেক্ষিতে গুজরাটের বিজেপি নেতা পূর্ণেন্দু মোদি সুরাট জেলা আদালতে রাহুলের বিরুদ্ধে মানহানি মামলা করেন। এই কোর্টের রায়ের পরে এখনো পর্যন্ত সংসদে যেতে পারেনি। এ নিয়ে খুশির হাওয়া। সুপ্রিম কোর্টের রায়ের পরে কংগ্রেসের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের কংগ্রেস এবং বিভিন্ন দল, ভারতবর্ষের গণতন্ত্রপ্রেমী মানুষ, সংবিধান রক্ষা করা মানুষ একেবারে খুশির হাওয়ায় মেতেছে। দেখা যাক কোন দিকে যায়। একের পর এক ভারতবর্ষের কণ্ঠরোধ, হত্যা, নির্যাতন, নিপীড়িত অসহায় মানুষের পাশে আগামী দিনে হয়তো ইন্ডিয়ান জোট অর্থাৎ রাহুল গান্ধীর সরকার দাঁড়াবে, সেই ভয়ে এত বড় সিদ্ধান্ত নিয়েছিল এবং যেভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা কিন্তু বড় সড়ো ধাক্কা খেলো বিজেপি। শুধু বিজেপি নয়, বিজেপির সঙ্গে বড় সড়ো ধাক্কা খেয়েছে গদি মিডিয়া। তাদের যে প্রচার, যেভাবে তারা প্রচারে নেমে পড়েছিল, রাহুল গান্ধী সংসদে ঢুকতে পারছে না, আর ভোটে দাঁড়াতে পারবে না, সে তার বাংলো ছেড়ে চলে যেতে হয়েছে, এভাবেই তারা প্রচার প্রসার করে মোদীকে তৃতীয়বারের জন্য হ্যাটট্রিক প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছিল। ভাবতে পারেন? এখন লোকসভার দেখতে দেখতে বহু সময় বাকি আছে, তার আগেই এই ভারতবর্ষের অনেক গদি মিডিয়া আছে, তারা নরেন্দ্র মোদীকে হ্যাটট্রিক জয় অর্থাৎ জয় ঘোষণা করে দিয়েছে লোকসভায়। এটাই দেখতে হবে আমাদের, না সঠিক কিছু দেখতে হবে, কোন দিকে যায় সেদিকে নজর আমাদের রাখতে হবে। নানা প্রশ্নচিহ্ন রয়েই গেছে ভারতবর্ষের আইনসভা, প্রশাসন, বিচার ব্যবস্থার উপরে। সুপ্রিম কোর্টের এই রায়ে স্বস্তি পেল গণতন্ত্রপ্রেমী মানুষ, সংবিধানশীল মানুষ এবং ভারতবর্ষের নিরীহ মানুষ এবং কংগ্রেস সঙ্গে সঙ্গে একাধিক মানুষ তারা স্বস্তি পেল এবং খুশির হাওয়ায় ছড়িয়ে পড়ল গোটা ভারতে।